দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
কেমন আছেন? কেমন আছেন?
আচ্ছা ভালো।
কত কত ভাইজান দাম?
দাম দিচ্ছে 70,
৭৪ দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
80,000 হলে বিক্রি হবে।
৮০ হলে বিক্রি করবেন। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, ৮০,০০০ হলে বিক্রি করবে উনি। বয়স কয় মাস হবে? বয়স ৮ মাস। ৮ মাস, ৮ মাস বয়স হবে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাটি। চাচা কত বা দাম?
দাম ৭৫,০০০।
বেচা কত হলে বেচাবেন একবারে?
একবার করে
একবার কত হলে বেচাবেন কও কও চাচা। হ্যাঁ ৬০।
তোরাই কর আর দেবো
হ্যাঁ তো কত হলে হবে কোন?
৭০ টাকা।
৭৪। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন। কাস্টমার কত করে কয়?
দায়িত্ব বা ৭৭,০০০ টাকা ঝুলে দিবে।
বাড়িত কইছে ৭৪। তোরা গৃহস্থ? গৃহস্থ। আচ্ছা, সুন্দর বাচ্চাটি। বয়স কয় মাস হবে চাচা? বয়স কেবল ৫ মাস। কেবল ৫ মাস। শাহীওয়ালের বাচ্চা, বাচ্চাটা বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো, বাজারের পরিস্থিতি কেমন?
বাজার এখনো খুব একটা নাগেনি, কেবল নাগছে।
হ্যাঁ আর লাগতেছে, আর শুরুতে আমরা রয়েছি। তো কত চাচ্ছেন এটা বেচা?
চাষি বাদ
একবারে একবারে কত ভাই?
74।
74। কত পর্যন্ত বলেছে কাস্টমার?
60 62।
60-62। আমরা দেখছিলাম 60-62 পর্যন্ত বলে। বাচ্চাটি বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, নাভিটা বেশ সুন্দর, শাহীওয়ালের বাচ্চা। কি স্যার ভালো আছে? কত কইছেন?
50 ভাঙ্গা বলে।
50 ভাঙতে কইছেন? আচ্ছা, আমরা দেখছিলাম এখানে 50 ভাঙতে বলছে। বেশ সুন্দর একটি বাচ্চা। কত চাইছেন? কত? 55 ভাঙ্গা ভাঙ্গা কয়। তো কত হলে বেচাবেন আপনি?
60
60। বাচ্চাটা বেশ সুন্দর,
60 60 60।
কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের বাচ্চা। কত আপনার কত বলেছেন আপনি?
আমি 54 বলেছি।
হ্যাঁ, 54। আচ্ছা, এই যে হয়ে গেছে আরেকটু। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। এইখানে একটা বাচ্চা দেখছিলাম বেশ সুন্দর। মাজান কত? কত মাজান?
62 বাজান,
62। কত পর্যন্ত বলে কাস্টমার?
53, 54।
কত হলে বিক্রি হবে লাস্ট ফিনিশিং? 55। 55 হলে বিক্রি হবে। একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটা, নাভি আছে। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? বয়সটা 5 মাস। 5 মাস। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, সেই সুন্দর বাচ্চা, সেই সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আর আমরা দেখছিলাম এখানে একটা গরু দামাদামি চলছে।
কি হলো করা যাবে মোর জন্য, মোর জন্য
কি হলো, কি হলো?
কথা বলছেন তাহলে এটা পারের হয়ে গেছে।
জাকিরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি হচ্ছে ভাই এত?
ভাই আমি বলছি যে 50 ভাঙিয়ে কটা টাকা কম দিব, উনি বলতেছে 10 টাকা হলে উপরে দিতে হবে, নিচে নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম যে মাথাটা দেখান তো, মাথাটা। হ্যাঁ, যা যা, সুন্দর
আলী মামা, আলী মামা, আপনি যেখানে থাকেন না কেন অফিসে দেখা করেন।
বাচ্চাটি, সুন্দর বাচ্চাটি। ব্যবসার জন্য কিনতেছেন?
হ্যাঁ,
ব্যবসার জন্য। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01773874179। ইনশাল্লাহ।
আমার নিজেরও কালেকশনের আরো দুইটা মাল আছে, হ্যাঁ, কেউ নিতে চাইলেও দিতে পারবো।
আর দুটো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে গরুটা দেখছিলাম তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে, আমরা দেখছিলাম। দেখে নাও যা আছে তাই, যা আছে দেখে নাও। এই যে কেনাকাটা চলছে।
হ্যাঁ, 60 65 দেবো না ভাই, দেন। হ্যাঁ, 65 দেবো না।
60 ভাঙে বলছে দর্শক শুনছিলেন, 60 ভাঙতে বলছে। বেশ সুন্দর একটি বাচ্চা। কত হলে বিক্রি হবে ভাই?
70,000।
৭৪,০০০ হলে বিক্রি হবে। এই দুটা, এই যে সুন্দর বাচ্চাগুলো না
ছবি তুলিস না, জেলখানা পাড়াছে মালিক।
দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
এই যে আরেকটা বাচ্চা, খুব সুন্দর কালার, মান।
তো কত এই জোড়া, এই জোড়া কত নেবেন একবারে ফিনিশিং?
জোড়াটা ভাই চাওয়া হচ্ছে 112, 105 হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, 105 হলে দেওয়া যাবে, 105 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 105 হলে দেওয়া যাবে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।